আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট এখন আমাদের কাছে হচ্ছে আইসিটি। অনেকে 1 মার্কের জন্য বা 2 মার্কের জন্য এই সাবজেক্টটা এই প্লাস মিস হয়ে যায়। অনেক ভালো শিক্ষার্থী আমি দেখেছি, মানে হাজার হাজার শিক্ষার্থী এই সাবজেক্টটায় প্লাসটা মিস করে এবং অনেক হাজার হাজার শিক্ষার্থী এই সাবজেক্টটা নিয়ে ভয়ে থাকে বা অন্য কোনো সাবজেক্টের তুলনায় বলে আইসিটিতে পাশই করতে পারবো কিনা, এরকম অনেকের মধ্যে ভয় থাকে। তো একেবারে চূড়ান্ত সাজেশন দেখতে পাচ্ছ, এটার বাইরে কোনো কোশ্চেন পড়তে হবে না ইনশাল্লাহ। এখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি 5টা অধ্যায় থেকে, আশা করি তোমরা এটা দেখলে তোমাদের এইটা নিয়ে যে ভয় কাজ করে সেটা থাকবে না। তো চলো দেখি মূল ভিডিও কী কী আছে। short syllabus, অধ্যায় 1, 2, 3, 4, 5 কী কী টপিকগুলো আছে এবং কীভাবে প্রশ্নটা সেট করাবে সেটা আমাদের জানা দরকার। প্রথমে দেখব যেভাবে প্রশ্ন সেট করা হবে। এই ভিডিওটা আমি ড্রপ করেছি অনেক আগেই, অনেক হয়তো দেখোনি। ফার্স্ট পয়েন্টের লিঙ্ক দেওয়া থাকলো, 1 থেকে 3 অধ্যায় পর্যন্ত আমি সাজেশন আগেই দিয়ে দিয়েছি। যারা দেখোনি তাহলে তো শুরুতে দেখতে হবে, আর যারা দেখেছো তারা লাস্টের ভিডিওটুকু দেখলেই হবে, অথবা শুরুতে কিছু ইম্পর্টেন্ট কথা আছে যেটা তোমাদের আমি শেয়ার করবো। আচ্ছা, প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা আসতে পারে, দুটো আসতে পারে। দ্বিতীয় অধ্যায় থেকে যদি একটা প্রশ্ন আসে তাহলে পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে, আর যদি দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন হয় বা দুটি বা একটি আসে, মানে ডিপেন্ড করে কার উপরে। দ্বিতীয় অধ্যায় থেকে একটি, তাহলে পঞ্চম অধ্যায় থেকে দুটি আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটি, তাহলে পঞ্চম অধ্যায় থেকে একটা আসবে, আর বাকি সবগুলো দেখতেই পাচ্ছ। 4 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্নই হয় সবসময়। অনেক সময় তৃতীয় অধ্যায় থেকে তিনটা প্রশ্ন দিয়ে বসে, অর্থাৎ তখন দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসবে। আমি যে ফরম্যাটটা দিয়েছি এটা হচ্ছে আদর্শ পদ্ধতি, ম্যাক্সিমাম বোর্ডে এভাবেই প্রশ্নটা করা হয়েছে। প্রথম অধ্যায় আমরা দেখি। প্রথম অধ্যায় আমি আগে দিয়েছি, বলছি প্রথম 4টা টপিক বেশি করে পড়তে, ভার্চুয়াল রিয়ালিটি, বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স এবং ক্রায়ো সার্জারি, এই 4টাকে বেশি পড়তে বলেছি প্রথম অধ্যায় থেকে। বাকি টপিকগুলোও আছে, তোমরা দেখতে পাচ্ছ, ন্যানোটেকনোলজি আছে, রোবোটিক্স আছে, রোবোটিক্সের মধ্যে কয়েকটা ভাগও আছে, যা হোক, কিন্তু প্রথম 4টা একটু বেশি বেশি পড়তে বলেছি। এবং এই অধ্যায় থেকে কয়ের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে কোনো খোঁজাখুঁজি করতে হলো না, জাস্ট এটা দেখেই নোট করে ফেলো। যারা আগে নোট করেছো খুবই ভালো। রোবোটিক্স কি, ক্রায়ো সার্জারি কি, ন্যানোটেকনোলজি কাকে বলে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, বায়োমেট্রিক্স, এখানে ম্যাট্রিক্স হবে বুঝে নিও, ভার্চুয়াল রিয়ালিটি কি, এরকম মোট প্রশ্ন হচ্ছে 11টি। একটা স্ক্রিনশট নাও এবং এটাই তুমি পড়ে থাকো। অবশ্যই ভিডিওটা একবার ভালো করে শুনবে আমি কোন কথাগুলো বলেছি, খেয়াল রাখবে, শুধু স্ক্রিনশট নেবে না কিন্তু। এবার আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবো কী কী প্রশ্ন আছে। ক্ষয়ের জন্য প্রথম প্রশ্ন, আণবিক পর্যায়ের গবেষণা প্রযুক্তিটি ব্যাখ্যা করো, যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে ব্যাখ্যা করো, রোবট একটি, এখানে একটি হবে, প্রোগ্রাম কন্ট্রোল ডিভাইস ব্যাখ্যা করো, ফিঙ্গারপ্রিন্ট ব্যক্তি শনাক্তকরণের উন্নত পদ্ধতি ব্যাখ্যা করো। এরকম প্রশ্ন হচ্ছে মোট হচ্ছে 10টা। একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং এটাকে প্র্যাকটিস করে স্টার্ট করে দাও। এর বাইরে আর কি পড়বে, উপরে তো আমি অলরেডি বলে দিয়েছি কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে।
যদি উপরের টপিকগুলো পড়ে ফেলো এবং সাথে এই প্রশ্নগুলো পড়ো, প্রশ্ন যেভাবে দিক না কেন তুমি আনসার করতে পারবে। এবং আমরা দেখি সৃজনশীল প্রশ্নের জন্য কী আছে। এখানে মোট 10টি প্রশ্ন আছে। এখানে একটা তোমাদের জন্য একটা ম্যাজিক হবে। কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর 2023-এর মোট 6টা প্রশ্ন, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর মোট 4টা প্রশ্ন। এই অধ্যায় থেকে মোট 10টা প্রশ্ন। কিন্তু আগামীকাল প্রত্যেকটা অধ্যায় থেকে একবার সকাল 10টা থেকে স্টার্ট হবে, 10টা, 12টা, 2টা এবং 2 ঘন্টা পর পর প্রত্যেকটা অধ্যায় সিঙ্গেল সিঙ্গেলভাবে আমি দিব, একবার পিডিএফ সহ তোমাদের দিব। মানে প্রত্যেকটা অধ্যায় থেকে 8টা করে সৃজনশীল প্রশ্ন সিলেক্ট করে দিব, ওই 8টা সৃজনশীল প্রশ্ন পড়বেন, আর পিডিএফ তো আপনার লিঙ্ক দিয়ে দিব, জাস্ট ডাউনলোড করে পড়া স্টার্ট করে দেবেন। প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি দিব সিঙ্গেল সিঙ্গেলভাবে, একবারে প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত।
চারটা সাবজেক্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠনের ব্যবস্থাপনা এবং হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এই চারটা সাবজেক্ট আমি বলেছি আপনাদের শতভাগ কমন দিব। এই জন্য এই চারটা সাবজেক্টের আমি কিন্তু বিক্রি করেছিলাম, অর্থাৎ কোর্স আকারে বিক্রি করেছিলাম 12 দিনের। এর আগে দেয়া হয়েছিল শিক্ষার্থীদের, যদিও এখনও শতভাগ তাদেরকে দেইনি, বলছি কিছু রেখে দিয়েছি, 5%-এর মতো সাজেশন রেখে দিয়েছি, সম্পূর্ণ দেইনি। তো তোমরা কিন্তু এটা নিতে পারো। এখানে বলা হয়েছে এমসিকিউ যদি 20টার কম আপনি আমাকে দেখাতে পারেন তাহলে 5100 টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। যদি আমি বলেছি মাত্র 510 টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট নিতে পারবেন। এমসিকিউ প্লাস হচ্ছে সৃজনশীল প্রশ্ন সম্মিলিতভাবেই কিন্তু নিতে পারবেন। সো যদি নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র লিখবে হ্যাঁ আমি নিতে চাই, এতটুকু, আর কিছু লিখতে হবে না, কোনো ফোন দেওয়ারও প্রয়োজন নেই। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি আমাকে পেয়ে যাবেন। চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠনের ব্যবস্থাপনা এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। সৃজনশীল আপনার 8টা কমন থাকবে এবং এমসিকিউ আপনার 20+ কমন থাকবে সব সময়। 30 বলতেছি না, 20+ এমসিকিউ আপনি কমন পাবেন। এবং অ্যাকাউন্টিং প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসে আপনি আমাকে খুঁজবেন, এটা নিশ্চিত। যদি ক্রয় করতে চান, আবারও বলতেছি, জাস্ট হোয়াটসঅ্যাপে লিখবেন আমি ক্রয় করতে চাই, এতটুকুই। শুভেচ্ছা নিরন্তর।
কমিউনিকেশন সিস্টেমস এবং নেটওয়ার্কিং আমি আগে ভিডিওটি ড্রপ করেছি তোমাদের জন্য। নেটওয়ার্ক টপোলজি এবং ক্লাউড কম্পিউটিংকে তারবিহীন মাধ্যম, ডেটা ট্রান্সমিশন মোড, এই তিনটা টপিক বেশি বেশি পড়তে বলেছি। ইয়েস, এই তিনটা টপিক বেশি বেশি পড়তে বলেছি। জ্ঞানমূলক এবং সৃজনশীল কয়ের জন্য শিখতে বলেছি সিনক্রোনাস ট্রান্সমিশন কি, ব্লুটুথ কি, রাউটার কি, ক্লাউড কম্পিউটিং কি, হটস্পট কি, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক কি, মডুলেশনটা কি, ডেটা কমিউনিকেশন কি। মোট প্রশ্ন হচ্ছে 16টা, হাফ বা ফুল ডুপ্লেক্স কি। এই 16টি প্রশ্ন তোমাকে পড়তে বলা হয়েছে। এই অধ্যায়টা একটু বেশি বড় বলে তোমাকে বেশি প্রশ্ন দেওয়া হয়েছে এবং বেশি টপিক আছে এই অধ্যায়ের মধ্যে। যা হোক, তাহলে এই 16টি প্রশ্ন পড়ে ফেলো। ছোট প্রশ্ন, পড়তে সময় লাগবে না তো। এবার আমরা দেখবো হচ্ছে ক্ষয়ের জন্য কী কী প্রশ্ন আছে। ক্ষয়ের জন্য পড়বা ডেটা পরিবহনে ফাইবার অপটিক কেবল নিরাপদ কেন, হাবের পরিবর্তে সুইচ ব্যবহার করলে কী সুবিধা পাওয়া যায় ব্যাখ্যা করো, ফাইবার অপটিক্স কেবলই ইএমআই মুক্ত কেন, ডেটা ট্রান্সমিশনে সিনক্রোনাস সুবিধাজনক ব্যাখ্যা করো। এরপর দেখতে পাচ্ছি 5 নম্বরে স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর সম্ভব ব্যাখ্যা করো। যে টপোলজিতে সবগুলো কম্পিউটারের সাথে সবগুলো কম্পিউটার সংযুক্ত তা ব্যাখ্যা করো। কোন টপোলজিতে নোডস সমূহ পরস্পর তুলনামূলকভাবে দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করতে পারে ব্যাখ্যা করো। এরকম প্রশ্ন হচ্ছে মোট একবারে 16টি, একটু বেশি হবে এই অধ্যায় থেকে, আমি আগেই বলেছি। ক্লাউড কম্পিউটারের তথ্যের গোপনীয়তা এবং নিরাপত্তা কম ব্যাখ্যা করে একবারে 16 পর্যন্ত। স্ক্রিনশট মনে হয় নিয়েছো, অবশ্যই কথাগুলো কিন্তু একবার শুনবে, এগুলো পড়া স্টার্ট করে দাও। এরপর দেখবো সৃজনশীল প্রশ্ন, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, দিনাজপুর 2023-এর মোট 6টা প্রশ্ন, আর নিচে 3টা প্রশ্ন 9টা। আমি তো 9টা প্রশ্ন দেবো না, আমি আগামীকাল দেবো 8টা প্রশ্ন, একেবারে উত্তরপত্র PDF সহ, যেটা আমার এফবি পেজ, ফেসবুক পেজ, যেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো। আর পাশাপাশি হচ্ছে আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে 41,000 প্লাস শিক্ষার্থী জয়েন আছে, তুমি চাইলে সেটাও জয়েন করতে পারো, সেটার লিঙ্কটাও ফার্স্ট কমেন্টেই দেওয়া থাকলো। ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে 3 নম্বর অধ্যায়, সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। এখানে কি পড়তে হবে তোমাকে? এখানে এই অধ্যায়টা অ্যান্সার করতে হলে ম্যাথমেটিক্সে অনেক ভালো হতে হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগ বিয়োগ একটা পরীক্ষায় আসেই। বিভিন্ন সংখ্যা পদ্ধতি রূপান্তর, ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, অক্টাল, বাইনারি, বিভিন্ন পদ্ধতি জানতে হবে। লজিক গেটগুলো জানতে হবে, লজিক গেট নিয়ে একটা প্রশ্ন পরীক্ষা আসবে। কোড কি, বিসিডি কোড, সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি কি, দুইয়ের পরিপূরক, একের পরিপূরক কি, বুলিয়ান ধ্রুবক কি, encoder, decoder, adder, register, counter mode কি। হোক 17টি প্রশ্ন, সমস্যা কোথায়? 17টি, প্রত্যেকটা প্রশ্ন ছোট ছোট, কেন পড়তে পারবো না? এতগুলো, এত বড় একটা অধ্যায়, কোন কোন মানে মানে এত প্রশ্ন এই অধ্যায়ে আনবিলিভেবল। তো that's why আমাকে তো 17টি পড়তেই হবে। অনেকের কাছে 17টা একবার কম মনে হবে আমার মনে হয়। যা হোক, আমরা এবার পরে ক্ষয়ের জন্য দেখবো হচ্ছে, ক্ষয়ের জন্য প্রশ্ন খুব বেশি নেই, মাত্র 9টা আছে। দেখতে পাচ্ছ 5 + 3 = 10 ব্যাখ্যা করো। আচ্ছা, 5 + 10 = 3 ব্যাখ্যা করতে, 5 + 3 = 10 ব্যাখ্যা করতে বলে বাকিগুলো ব্যাখ্যা করতে পারবো না? পারবো তো। বহুল ব্যবহৃত 8 বিটের কোড অথবা 4 বিটের কোডটি ব্যাখ্যা করতে হবে। ন্যান গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? XOR XNOR gate, সকল মৌলিক গেট সমন্বিত লজিক গেট ব্যাখ্যা করো। এখানে মোট প্রশ্ন হচ্ছে 9টি, এ প্লাস এ ইকুয়াল হচ্ছে এ ব্যাখ্যা করো। এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন আমি গত প্রথম ভিডিওতে দেই নাই, আজকে তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট 5টা প্রশ্ন আর নিচের 3টা প্রশ্ন। এই 8টি প্রশ্ন উত্তর সহ আগামী ক্লাসে, অর্থাৎ আগামীকাল তোমরা পেয়ে যাচ্ছ। আগামীকাল ভিডিও বলছিলাম সকাল 10টা, 12টা, 2টা, 4টা, এরকম 2 ঘন্টা পর পর ভিডিও পেয়ে যাচ্ছ। আগামীকাল অনেকগুলো ভিডিও, প্রায় 5টা অধ্যায় 5টা ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ এবং উত্তরপত্র PDF সহ কিন্তু দিচ্ছে তোমাদের। এখন আমার এই বি পেজের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে রয়ে গেল। এখন দেখবো আমরা 4 নম্বর অধ্যায়, ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এই অধ্যায়টাই হচ্ছে এখন নতুন, যারা আমার আগের পর্বটি দেখেছে তাদের ওই আগের অংশ না দেখলে সমস্যা নেই, এখান থেকে দেখা স্টার্ট করবে। 4 নম্বর অধ্যায় যারা যারা অ্যান্সার করবে, ওয়েব পেজ তৈরির প্রয়োজনে HTML কোডটা আমাকে শিখতে হবে, কিভাবে এটা কাজ করে, কিভাবে এটা আমরা লিখবো, মানে এটা সম্পূর্ণ বুঝি কিনা। এই অধ্যায়টা অনেকের কাছে জটিল মনে হতেই পারে। আচ্ছা যাই হোক, এখন আমরা আসি ক নাম্বার কী কী প্রশ্ন পড়বো। ব্রাউজার কি, IP address কি, ডাইনামিক ওয়েবসাইট কি, হাইপার লিঙ্ক কি, ডোমেন কি, ট্যাগ কি, অ্যাট্রিবিউট কি, ওয়েবসাইট কি, ওয়েব পেজ বা ওয়েব পোর্টাল কি। মোট প্রশ্ন হচ্ছে কয়টা? 15টা। পড়ে ফেলো না, সমস্যা কি? ছোট ছোট প্রশ্ন, একেবারে ছোট ছোট প্রশ্ন। আমি 15টায় প্রত্যেকটা প্রশ্ন 15 বার করে পড়বো, সমস্যা কোথায়? সময় আসে তোমার কাছে একদিন। এবার আমরা দেখবো হচ্ছে দেখো সৃজনশীল ক্ষয়ের জন্য প্রশ্ন, ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক ব্যাখ্যা করো। ডোমেন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো। আমরা ডোমেন নেমে www থাকে কেন ব্যাখ্যা করো। ডোমেন নেম IP অ্যাড্রেসের পরিপূরক ব্যাখ্যা করো। ডোমেন এবং হোস্টিংয়ের মধ্যে পার্থক্যটা কি, তার বিষয়টা তুমি ক্লিয়ার বুঝতে পারবে। ডোমেন এবং হোস্টিংয়ের পার্থক্য যদি লিখতে পারো। ওয়েব পেজ ডিজাইনে HTML এর গুরুত্ব ব্যাখ্যা করো। এবং দেখতে পাচ্ছ আর একটা বুঝিয়ে লিখো 7 নম্বরে। আর HTML একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো। মোট এখানে প্রশ্ন হচ্ছে 10টা, সৃজনশীল প্রশ্ন হচ্ছে 8টা। এই 8টা প্রশ্ন তোমাকে আমি PDF আকারে প্লাস দিয়ে দেবো আগামীকাল। এবং পঞ্চম অধ্যায় আমরা শিখবো হচ্ছে দেখো প্রোগ্রামিং ভাষা। এখানে ফ্লো চার্টটা শিখতে হবে ভালো করে, আর সি প্রোগ্রামটা শিখতে হবে। এই না শিখলে অধ্যায় তুমি পারবে না, একদমই পারা সম্ভব না। প্রোগ্রাম কি, সুডোকোড কি, কম্পাইলার কি, অনুবাদক প্রোগ্রাম কি, চলক কি, কিওয়ার্ড কি, লুপ কি, 4GL, object programme কি, ডিবাগ, অ্যালগোরিদম, সিনট্যাক্স এরর এবং হচ্ছে অ্যারে কি। মোট 13টি প্রশ্ন, খুব বেশি কিন্তু না, মাত্র 13টি প্রশ্ন এই অধ্যায়তে আমরা শিখতেছি। এরপর দেখবো হচ্ছে খ নাম্বারের জন্য মাত্র 10টি প্রশ্ন। অনুবাদক প্রোগ্রাম হিসাবে কম্পাইলার বেশি উপযোগী ব্যাখ্যা করো। ডকুমেন্টেশন কেন করা হয় ব্যাখ্যা করো। অ্যালগোরিদম কোডিংয়ের পূর্ব শর্ত ব্যাখ্যা করো। সি একটি কেস সেন্সিটিভ ভাষা, এটা আমি আগেও দিয়েছি, এখানেও দিয়ে দিচ্ছি। মোট C plus C++ এর মধ্যে ভিন্নতা কি ব্যাখ্যা করো। 10টি প্রশ্ন, একটা স্ক্রিনশট মনে তোমরা রাখছো। এখন আমরা দেখবো হচ্ছে সৃজনশীল গ প্লাস ঘয়ের জন্য, এখান থেকে শুধু গ আর ঘই পড়বো। কুমিল্লা, দিনাজপুর, চট্টগ্রাম 2023-এর তিনটা প্রশ্ন, ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম 4টা প্রশ্ন, তাহলে হলো 7টা, আর নিচে রাজশাহী বোর্ড 18 একটা প্রশ্ন, এই হচ্ছে 8টা। 8টা প্রশ্ন আগামীকাল উত্তরপত্র সবাই পেয়ে যাচ্ছ। আর এমসিকিউতে পাচ্ছ একটু পরেই, ইতিমধ্যে এমসিকিউ প্রিমিয়ার চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ কখন এমসিকিউটা প্রদান করা হবে, জাস্ট 2 ঘন্টা পর, 2 ঘন্টা পর পর ভিডিও আপলোড করা হবে। এবং আজকে তোমরা দুটো ভিডিও পাচ্ছ, অর্থাৎ এমসিকিউর দুটো ভিডিওই তোমরা আজকে পেয়ে যাচ্ছ। একেবারে সন্ধ্যা 7টা 7:30টার একটা ভিডিও পাচ্ছ। অর্থাৎ আইসিটি নিয়ে তোমাদের কোনো টেনশন থাকার কথা না। আজকের মধ্যে সব সাজেশন প্রদান করবো, কালকে আবার রিভিশন চলবে, কালকে সৃজনশীল সহ তোমাদের প্রদান করা হবে। আমি তোমাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকবো যারা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবে। যাই হোক, এবি পেজটা রইলো, কমেন্টস দেওয়া একবারে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো, সেটা সবাই শেয়ার করতে ভুলবে না। উত্তরপত্র যার মাধ্যমে পারো কালেক্ট প্লাসটা করে নাও, আর না পারলে আমার পেজটি চলে যাবে, সেখানে আমি দিয়ে রাখবো। শুভেচ্ছা নিরন্তর।